Hello friends, good morning. শুরু হয়ে গেল নেক্সট ব্লগ, পরের দিন সকালবেলা। আজকে আমাদের পুরীতে তৃতীয় দিন হিসাবে, দ্বিতীয় দিন আবার তৃতীয় দিন, যাই হোক আজকে আমরা পুরীতে স্টে করছি দ্বিতীয় দিন। চলে যাব সকাল সকাল, দেখে নিয়েছো সূর্যোদয়, ঘরে বসেই দেখে নিয়েছি। তো স্নান করে রেডি হয়ে নিলাম। এই দেখো আমাদের রুমের ওই ব্যালকনি দিয়ে নিচটা দেখা যাচ্ছে। তো আমরা এখন চলে যাব পুজো দিতে। তো এসেই আগে দর্শন করে নিলাম জগন্নাথের। জয় জগন্নাথ, জগন্নাথ দেবের আগে দর্শন, তারপরে ঘোরাঘুরি, এটাই ঠিক করেছি। তো পুজো দেওয়ার জন্য রেডি ফেডি হয়ে সবাই বেরিয়ে পড়লাম। দেখো রাস্তায় দাঁড়িয়ে আছি অটোর অপেক্ষায়। আমরা তো ঠিক জানি না, পরে তো বুঝতে পারলাম মন্দিরটা রাস্তা দিয়ে হেঁটে গেলে একটুখানি। তো অটো করে চলেও আসলাম জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরে দেখো এটা আমরা আছি ব্যাঘ্র দুয়ারের দিকটায়, ঠিক আছে, উত্তর দিক না পশ্চিম দিক এটা আমি ঠিক করে বলতে পারবো না, তবে আমরা ব্যাঘ্র দুয়ারের দিকটায় রয়েছি। এই দিক থেকে আর কি তাড়াতাড়ি ঢোকা যায়, আমাদের পান্ডাটা সেরকমই আর কি বলেছিল। তো পুজো টুজো দিয়ে দেখো বাড়ি চলে আসলাম। ভেতরে তো কিছু দেখানো যায় না, তাই কিছু দেখাতেও পারিনি। তো পুজো টুজো দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এসে ফ্রেশ ফ্রেশ হয়ে আবার একটু টিফিন টিফিন করে চলে এসেছি বিচে। হ্যাঁ দেখো, দেখেছো কতজন বিচে, এরা আর কি সে এসছে নাচানাচি করছে, কীর্তন করে, জগন্নাথের নাম করে, হরে কৃষ্ণ কীর্তন করে এরা আর কি এগুলো করছিল। আর আমি আজকে স্নান করবো না, যেহেতু আমি সকাল সকাল স্নান করেই পুরীতে মন্দিরে গেছিলাম। তো আজকে আমার মেয়ে আর আমার বর স্নান করবে, আর আমি ওই চেয়ারগুলোতে বসে এগুলো তুলছিলাম। এদের এটা তুললাম, বেশ ভালো লাগলো। ওদের স্নান করাটা তুলেছি। আর আমি স্নান করলে তার ফোনটা নিয়ে এসে তুলতে পারবো না, তো যেহেতু আমি স্নান করিনি তাই এদের এটা তুলেছিলাম। তো যাই হোক, দেখো তোমরাও আমার সাথে সাথে সমুদ্রটাকে এনজয় করো, আমিও বসে বসে সমুদ্রটাকে বেশ এনজয় করেছি। জানো তো বন্ধুরা, আমি বেশি দিন স্নান করিনি, আমি দু তিন তিন দিনের মতো স্নান করেছি, আর বাকি দিন বসে বসে সমুদ্র দেখেছি, দারুণ লেগেছিলো। ওই দেখো আমার মেয়ে আর বর দুষ্টুমিতেই ব্যস্ত ওরা, ওরা প্রতিদিন স্নান করেছে, আমি প্রতিদিন করিনি, তবে তিন দিন করেছি, আর বাকি দিন এরকম বসে বসেই দেখে দেখে কাটিয়ে দিয়েছি। বেশ ভালো লাগছিল দেখতে। আর পুরীতে দেখতে, পুরীর ঢেউ দেখতে, পুরীর সমুদ্র, পুরীর জগন্নাথ মন্দির দেখতে কার না ভালো লাগে বলো? তো আমারও সেরকম বেশ ভালো লাগছিলো। এই দেখো একটা উট যাচ্ছে, দেখেছো? হ্যাঁ ওই দেখো ওরা হাত দেখাচ্ছে, বেশ ভালো লাগছিলো সমুদ্র স্নান দেখতে, সমুদ্রের ওদের লাফালাফি দেখতে, আদার্স সমুদ্রের মানুষ দেখতে। তো হ্যাঁ, গরম ছিল মোটামুটি, খুব গরম ছিল আমি বলবো না, তবে আরেকটা জিনিসও যেটা, খুব একটা ভিড় ছিল না। পুরীতে যেই ভিড়টা থাকে সব সময় সবাই জানে, সেই ভিড়টা কিন্তু আমরা পাইনি। আমরা মোটামুটি ভালো একটা হোটেল পেয়েছি, একদম সমুদ্রের ধারে, বিচের ধারেই, তোমাদের বলেছি, সেটাও কমে, আর তেমন একটা ভিড়ও ছিল না। সামনে দোল ছিল, তবুও একটা খুব একটা ভিড় ছিল না। আমরা দোলের আগে আগেই বাড়িতে চলে এসেছি, তাও তো সব মিলিয়ে ভালোই এনজয় করেছি বন্ধুরা, কী আর বলবো, বেশ ভালো। আর দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাদের ব্লগটা। আর এটাই বলবো, সঙ্গে থেকো, পাশে থেকো। আর প্লিজ প্লিজ যারা নতুন আছো সাবস্ক্রাইব করো, ব্লগ দেখো। হয়তো সব সময় দিতে পারি না, অনেক দিন কি প্রায় এক বছর পরেই দিলাম, তবুও একটু পাশে থেকো। এই ছোট ছোট কিছু ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এইভাবেই কোথাও কোথাও ঘুরতে গেলে আর এইভাবেই আমাদের সঙ্গে থেকো, মজা করো, বেশ ভালো লাগলো, তাই তো আমাদেরও বেশ ভালো লাগলো। এই দেখো, এটা হচ্ছে জাস্ট দুষ্টুমি করে একটা তোলা ক্লিপ, তো এটাও অ্যাড করে দিলাম আমি, এই আর কি। তো এটা ওর সাথে তোলা ছিল। যাই হোক, স্নান টান করে চলে এসেছি। আর এই দেখো জগন্নাথ দেবের মহাপ্রসাদ নিয়ে বসে পড়েছি আমরা। এটা আমরা আলাদা করে কিনেই নিয়ে এসেছিলাম, তো দুপুরে এটা দিয়েই সবাই খেয়ে নেবো। তো সো ফ্রেন্ড, গুড ইভিনিং। সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। তো সবাই জানো পুরীর সন্ধ্যাবেলা মানেই বিচের ধার। তো সারাদিন জার্নিংয়ের পর একটু শুয়ে টুয়ে সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা বিচ মার্কেটে। তো সবাই যা করে, আর রোজকার মতো এই যে এসে আগে চাটা খেয়ে নিলাম সন্ধ্যাবেলা বেরিয়ে। আর মোটামুটি বিচ মার্কেটটা কেমন বসেছে সবাই দেখতেই পাচ্ছ, প্রচুর প্রচুর বড় বিচ মার্কেট আর প্রচুর ভিড় থাকে। সো এই দেখো একটা শঙ্খ, দেখো আমরা কিনবো বলেছিলাম যদিও কেউ কিন্তু কেনা হয়নি। আর এই হচ্ছে পুরীর বিচ মার্কেটের কিছু কিছু ছবি, আমি পুরোটা তুলিনি। সো এখানেই ব্লগটা শেষ করলাম, যেহেতু আমরা এখন বাড়ি ফিরছি, বিচ মার্কেট থেকে সব কেনাকাটি হয়ে গেল। আর আবারও বলো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো, পাশে থেকো। Bye bye, good night. R wait করো, নেক্সট ব্লগ আসতে চলেছে। টাটা।